দোহাই স্বামী গো, তোমার দোহাই, আমি তোমার দুই চরণ ধরে বলছি ওগো প্রাণনাথ, একবার বেহুলা বলে সাড়া দাও। আমি যে আর পাচ্ছি না গো, অনিদ্রায় অনাহারে আর কতদিন ভাসবো এই সাগর জলে। শুধুমাত্র আমি যে কথা দিয়েছি শ্বশুর ঠাকুরকে, কথা দিয়েছি আমার শাশুড়ি, তোমাকে ফিরিয়ে নিয়ে যাবো চম্পক নগরে।
দেখা দে মা, দেখা দে, তোর চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সমস্ত কিছু আয়োজন করেছি। ওম শ্মশান কালী কে তুই? অসময়ে এসে আমার ধ্যানকে ভঙ্গ করেছিস, তোকে করবো আমি এই মুহূর্তে চরম অভিশাপ।
দিন বাবা, আজ আপনি আমায় অভিশাপ দিন, যেন আপনার অভিশাপে আমি চলে পড়ে শেষ হয়ে যেতে পারি। পৃথিবীতে বাঁচবার আর অধিকার আমার নেই গো। দিন বাবা দিন, আমায় অভিশাপ দিন, আমি যে আর প্রাণে বাঁচতে চাই না গো বাবা।
একে তুই যখন আমায় বাবা বলেছিস, বল কি হয়েছে আর কেন এবার এসেছিস আমার দরবারে? কে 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 তোকে তাড়া করেছে? কেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এসেছিস আমার কাছে?
বাবা গো, আজ আমি ভয়ঙ্কর দৃশ্য দেখেছি, তাই তো প্রাণের ভয়ে আপনার কাছে ছুটে এসেছি বাবা।
ভয়ঙ্কর দৃশ্য? এমন কি ভয়ঙ্কর দৃশ্য?
জানি না বাবা, সেই রূপ তো আমি কোনোদিন দর্শন করি।
পাঠাটা নিয়ে আইনে মরা।
থাম গে নানি থাম, আয় রে পাঠা। হ্যাঁ
হুকা রে হুকি রে, ওই রে মরা, পাঠাটাকে নিয়ে আয়।
আসছি গে নানি, নিয়ে আসছি গে নানি।
কত নম্বরে যে পাঠার নাম পাবো? হুকা হুকি দেখা না রে,
হুকা রে হুকি রে,
পোকা রে মাকড় রে।
হুকা রে হুকি রে
পোকারে মাকড়ে দূর যা।
যা।
বাবা
এ কি মা,
পাঠাটাকে বেঁধে দে ওইদিকে। আরে
এসেছো মা, এসেছো আজকে অমাবস্যার দিনে পুজো দিতে এসেছো।
এখানে বাঁধবো কে?
হ্যাঁ বাবা।
এ কি মা, এত বড় পুজোর সাজি তুমি সাজিয়ে নিয়ে এসেছো?
কি আমি গোটায় ফল ফুলে ভরে এনেছি,
বা মা বা, সত্যই
তাও তো এটা ছোট হয়ে গেল।
এত
আরো মানব ছিল, আরো বড় ডালা সাজাবার।
এত বড় ডালা সাজিয়ে নিয়ে এসেছে, তবুও ছোট হয়ে গেল।
হ্যাঁ ছোট হয়ে গেল।
মা নামাও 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 তোমা, নামাও তো। এ কি
কি
কি এনেছো এগুলো?
নানি
কি রে, কি ফেরত করছিস? কোন এটা চ্যাংড়াকে কি বলছিস বল না রে, পাগলাকে বল না রে।
আছে
দোকানটা ঢাক নাকি নানি?
দোকান মরা দিয়ে দিকে নজর এসেছে।
এইদিকে মা, এটা তুমি কি এনেছো?
এটা বাদাবি লেবু আমার গাছে হয়েছিল তো।
আ এটা নাকি বাতাবি লেবু। আপনারা দেখেছেন বাতাবি লেবু? এটা বাতাবি লেবু না এটা বাঁধাকপি?
তো কি বস না রে মরা, বস না, জ্বালিয়ে খেলে মরাটা।
এটা কি? এটা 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 এটা
এটা ইয়া এই মৌসম নূর,
গাছের পেঁপে এনে বলছে মৌসম নূর না মৌসুমি।
মৌসম নূর না না
দাঁড়াও, ভস্ম করে দিব
না বাবা, ওরকম করে ভরসা করিস না, চ্যাংড়া প্যাংড়া আছে আমার।
নানি
কি
সাধককে। এটা কি? এটা
এটা ইয়ে কাশ্মীর আপে ইয়ে কমলা লেবু।
এটা কমলা লেবু
হ্যাঁ
না টমেটো?
বারে মরটা রাগ কত গে।
ও নানি, নানি ওই লোকটা কি টাকা পয়সা
কি রে
এটা কি?
নাই?
কি হয়েছে?
টাকা পয়সা নাই ওই লোকটার?
কেন তোর কি হলো তোর?
তো যে দাড়ি চুল কাটেনি।
এটা সাধু বাবা, এটা সাধু বাবা মরা।
এই ভস্ম করে দেবো একদম, পায়খানা পেচ্ছাপ বন্ধ হয়ে যাবে।
পায়খানা পেশাব বন্ধ।
হ্যাঁ, এটা কি এনেছো?
এটা এটা ইয়া বলে না, কি কি এটা বলে রে, নামটাও ভুলে গেল আমি।
হ্যাঁ ওটা ওটা
কি? হ্যাঁ ওটা ওটা হ্যাঁ এটা চীনের ফল, আমি নাম জানি না।
কি ওটা? ওটা এটা মিষ্টি কুমড়া। এটা কি? এটা
এটা ইয়া আখ।
এটা আখ।
এটা আখ না এটা ডাটা?
হ্যাঁ
মা কালীকে ডাটা খাবে?
আমি মানত করেছিল যে সব নিয়ে এসেছি, এই যে ছোট্ট কলা নিয়ে এসেছি, ছোট্ট কলা।
এগুলো ছুটা কলা, এগুলো কলা, এগুলো কলা না পটল?
হ্যাঁ
এটা পটল।
নানি
হ্যাঁ রে, তুই পূজার বাজার করিস না মরা।
সব শাক সবজির বাজার করে নিয়ে এসেছে।
আমি তো সবে বাজার করেছি এই পূজার।
সব বাজার করে নিয়ে শাকসবজি। আরে এটা কি? এটা এটা ঢাকো।
নানি
কি রে ফের এরকম করছিস কেন? কি রে
সব সম্মান শেষ করে দেবে একদম।
দোকানটা ঢাক না গে,
দোকান ঢাকা, খালি দোকান ঢাকা মরা, খালি দোকান ঢাকা,
মান সম্মান আছে কিছু?
খালি বিছানাতে মুড়ছে তো, ওই জন্য মানত করেছিল কালীর কাছে।
ও ভালো হয়ে যাবে। এটা সরাও।
দাঁড়াও বাবা, এই যে আমাদের মিষ্টির দোকানদার অমুক ফাল্লা তমুক ঘোষ, নামটা আমার মনে নেই কেন, ফণি ঘোষ, আমার বেটা আমাকে বলে দিলে, ফণি ঘোষ মিষ্টির দোকানদার গরম গরম মিষ্টি দিয়েছে, দশ টাকার দক্ষিণা দিয়েছে, দোকানে যেন মধুমাছির মতো যেন ভিড় লেগে থাকে।
অমুক, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কামড়াবে গে নানি।
না কামড়াবে না,
ও মানে মিষ্টি দিয়েছে পুজোর জন্য।
এটা কালীকে দিয়েছে নাকি?
কাকে দিয়েছে?
সবাইকে দিয়েছে, আমার বেটাকে দিলে বেটা খা,
হ্যাঁ তুই তোর বেটাকে খাওয়া।
তুই তুই আমার বেটা,
হাগে নানি, নানি তোর আমি ইয়া
বেটা আমার জন্য রাখিস। কি
এটা সরাও,
নাতি বলে তুই আমাকে দিবি না মিষ্টিগুলা?
দিবি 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 বস, পূজা হয়নি না বাবা, হয়নি।
এটা সরাও, এটা সরাও। না পুজো হয়নি, এটা সরাও, পুজো দিতে হবে।
আচ্ছা
বসো বসো, এই বসো।
জয় মা শ্মশান কালী কি, জয় মা শ্মশান কালী কি।
ওম বিষ্ণু ওম শ্মশান কালী ওম কৃষ্ণ কালী সর্বতাই সর্বদেকে মা কালী নমস্তে। ওম বিষ্ণু ওম শ্মশান কালী কালিকা কালিকা সর্বমত কালী নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু কালী ওম কপালিনী ভদ্রকালী
নানি এ নানি,
কি হয়েছে? কে তুই?
থাম মরা থাম, এখন গায়ে ভয় হয়েছে, দূরে ধূপ ধূপটা কর। এখন গায়ে ভয় হয়েছে না, ওইখানে তুই কেন দিবি রে? ওটা রাখ, মানুষ।
মা কালী আবার ধূপ খায় না? আরে দাঁড়াও, কি হয়েছে?
দাঁড়া রে,
কি হলো? হলোটা কি?
ওরে তোদের অনেক ভুল আছে রে।
ভুল? আচ্ছা তুমি কে আছো মা?
আমি কালী, আমি ঢাকনা কালী।
কোথা থেকে এসেছো? হ্যাঁ ঢাকনা কালী?
হ্যাঁ, ভাতের হাঁড়িতে।
থাকো কোথায় তুমি? কোথায়? ঢাকনা কালী ভাতের হাঁড়িতে থাকে।
ওরে বাড়ির নায়ককে আর নায়কের বউকে ডাক রে, তোদের অনেক ভুল আছে।
হ্যাঁ কোথায় মা? ভুল ভুল ভুল। ওগো মা এসো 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 মা, তাড়াতাড়ি এসো,
কই গো নানি ঢাকনা কালি, আমার নানি ঢাকনা কালি হয়ে গেছে।
এসো মা, এসো এসো।
নানি
কি কি বললাম রে?
নানি ঢাকনাকে দোকানটা।
কি
আর ঠিক করো।
ওরে ভক্ত, তোরা যুগলে এক জায়গাতে হরে।
এপারে আসো, তুমি এদিকে আসো তো বাবা, এদিকে আসো, ওইদিকে আসো।
সাধু বাবা তুমি ওখানে বসো, ওখান থেকে আমাকে বলো। এই ছড়াই বস না ওখানে।
হ্যাঁ এদিকে বাস, ওইদিকে বাস, বস এদিকে বাস। হ্যাঁ কি হয়েছে বলো?
ওদের হাতে কটলেস দে রে।
হ্যাঁ দিচ্ছি।
নানি চুলটা বেঁধে ইয়ে ইয়ে ক্লিপটা দিয়ে দিব।
কি এখন ভর হয়েছে গায়ে।
ও
কি বলে হয়েছে বলো?
ওদেরকে বলতে বল।
কি বলতে বলবো?
বল মা কি ভুল হয়েছে? আরে বলতে বল।
হ্যাঁ বলো মা, বলো কি কি বল,
বলো মা, কি ভুল হয়েছে বলো?
অনেক ভুল হয়ে গেছে ভক্ত।
কি ভুল হয়েছে মা?
আগে তোরা আমার হাতে হাত দিয়ে কথা দে, আজকে আমি যেটা বলবো সেটা তোরা শুনবি। তোরা দুজনে হাত দে, দিবি না?
কথা দাও, কথা কথা দাও, কথা দাও মা, কথা দাও, কথা দাও।
দেবো দেবো,
সাহার বেটি, সাহার বেটি দিবি না?
মা কালী যাবে না।
দে।
আরে শান্ত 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 মা, শান্ত।
তোরা সবাই চুপচাপ থাক। তোরা আমার হাতে হাত দিয়ে কথা দিয়েছিস বাবা। সাত দিন গান হয়ে গেলে একদিনও পনিরের তরকারি খাওয়ালি না। হাসিস, খুব কষ্ট করে খাবার খেয়েছি, পনিরের তরকারি একদিনও হয়নি রে।
এটাই দুঃখ।
না আর আছে দুঃখ আমি মনে করি। হ্যাঁ একটু ধূপটা ঘুরা, ধূপটা ঘুরা। দাঁড়া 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 দাঁড়া, মুতাও লেগে গেছে মা, মুতা লেগে গেছে।
কি হলো?
দাঁড়া ভাইয়া, খুব মুতা লেগেছে, একটু মুতেলি।
এই কি করছে?
মুছছে সাধু বাবা, মুছছে।
দূরে গিয়ে বলো, মন্দিরটা অপবিত্র করে দেবে।
বিশ্ব কোথায় মরে গেল রে?
নানি নানি কি লাগবে নানি?
এই তুই তুই বললে হবে না রে, ওই ভক্তকে দে।
কি হয়েছে? কলেজটা দে।
ভক্ত ভক্ত, তোকে তিনবার তিন বছর একদম সিরিয়াল ভাবে গান দিতে হবে রে।
বলো বলো,
কি বলছে বলো বলো বলো। হ্যাঁ দিব, বলো
তোদের অনেক ভুল আছে রে, তোরা তো পনিরের তরকারি কোনোদিন খাওয়ালি না রে, কালকে দুপুরবেলা খাওয়াই দিবি রে, আর গানের শেষে অন্য কিছু করবি রে
বলো বলো।
খাইয়ে দেবো খাইয়ে দেবো,
ভক্ত। হ্যাঁ অন্য গানের শেষে অন্য কিছু খাওয়াবে রে।
কি করবে গানের শেষে?
হ্যাঁ হ্যাঁ গানের আগে পনির খাওয়াবি বাবা, আর গান শেষ হবে তখন অন্য কিছু খাওয়াবি।
গানের আগে খাওয়াবো, গানের আগে খাওয়াবো খাওয়াবো।
অন্য
তোদের মঙ্গল হবে, তোদের মঙ্গল হবে। তোরা আমার পূজা করেছিস, গোল ঘরে আমার পূজা কেউ করেনি, কেউ করেনি, কেউ করেনি রে। আর একটা কথা দে আমাকে, আমি আর ন্যাংটাই থাকতে পারি না।
আবার কথা? হ্যাঁ
কালকে এই সামনের বড় দোকান থেকে একটা আমাকে শাড়ি কিনে দিস ভক্ত।
কথা দাও, কথা দাও, কথা দাও।
বাজা বাজা রে।
চলে গেল, এত তাড়াতাড়ি চলে গেল?
হ্যাঁ চলে গেল।
এ মা, আমি শুইতে আছে কেন?
হ্যাঁ
তুমি এত তাড়াতাড়ি চলে গেলে?
কি কেন শুইতে আছে রে?
তুই ঢাকনি কালি হয়েছিলি নানি?
ঢাকনি গেলে ভর হয়েছিল। কি বললে?
হ্যাঁ
কি বলেছে? অনেক কিছুই বলেছে।
বাবা কি কি বললে মা? কি পনিরের তরকারি জীবনে খাসনি মাগির বেটি মাগি।
ওটা মা কালী আছে,
মা তোদের বুকে একটা করে কাপড়ও জুটেনি।
ওটা ওর কালীর বাহন আছে।
কে বানিয়েছে এটা?
কেন? মৃত শিল্পী বানিয়েছে, শিল্পী বানিয়েছে।
ওই নিপেন সাহা নাকি?
হ্যাঁ
মা গে এত মোটা কালি বানিয়েছে মা। ঠিক আছে সাধু বাবা,
ও নানি, ও ফির জিভে কেন এত বড় বাইর করতে গে নানি?
ওটা দেখাচ্ছে।
দেখাচ্ছে না পাঠার বিচি খাবে।
হ্যাঁ
পাঠা
বাবা তাড়াতাড়ি পাঠাটা বলি করে দাও, জামাই বেটিতে বাড়িতে অনেক এসেছে, পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে? হয়েছে, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, পাঠা বলি দেওয়ার জন্য নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা তাড়াতাড়ি বলি করে দাও, জামাই বেটি রাগ করে পালিয়ে যাবে।
আমার পুজোটা শেষ করতে দাও মা, শেষ করতে দাও, তারপরে পাঠা বলি হবে মা।
আচ্ছা ঠিক আছে।
সর্বনাশ করেছে। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, তোমাদের আগে পাঠাটাই বলে দিয়ে দিই। আচ্ছা নিয়ে আসো পাঠাটা, নিয়ে আসো মা, নিয়ে আসো।
নিয়ে আসছি।
হ্যাঁ, কোথায় পাঠা বলে দেওয়ার?
হ্যাঁ
কোথায় বাবা এসো এসো, কোথায় বাবা এসো, এদিকে এসো।
আ তাহলে তুমি দিয়ে দাও বাবা,
হবে না? আচ্ছা ঠিক আছে, পাঠাটা নিয়ে এসো, এদিকে নিয়ে আসো।
তুমি দিয়ে দাও, তাড়াতাড়ি বলি দিয়ে দাও, পেঁয়াজ রসুন সম্মানে গন্ধ ধরে গেল,
পাঠাটাকে শান্তি জল কথা হয়েছে, পেঁয়াজ রসুন সহসর হয়ে গেছে। মা কালী এখনো পেলো না পাঠা, আর পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে।
তাড়াতাড়ি বলি করে দাও।
নানি
হ্যাঁ
তা কি
আজকে তাহলে পাঠার বিচি খাবো না নানি?
মারবো মুখে বাড়ি তুই আমাকে খা, লে এদিকে লিয়ে আয়।
এদিকে নিয়ে আসো, ওই এসো, এদিকে নিয়ে আসো। ওম পুষ্পে পচপচ ওম পুষ্পে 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 ওম সর্বদে মা কালী নমস্তে নমস্তে। হ্যাঁ ভালো করে ধর ধর মা, তোর চরণে পাঠা বলে দিচ্ছি মা, একটিবার গ্রহণ করিস মা।
জয় জয় মা কালী, উলো ধ্বনি দে নাকি?
ভালো করে ধর ধর,
আমি দেখতে পাই না এগুলা, রক্ত দেখতে
জয়। ওই দিকে লাগারে ভালো করে। হ্যাঁ ধর, জয় জয় মা কালী কি জয়।
আমি রক্ত দেখতে পারি না, ওই জন্য দেখি না।
কি ব্যাপার,
কি হলো সাধু বাবা?
হলো রে, চল চল ভাইয়া চল।
হয়নি নানি,
হঠাৎ কোনো খড়কোনা দাঁড়িয়ে গেল মা?
কি পাঠা
হয়নি
না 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 না,
বলে হয়নি?
হয়নি।
হে কি আরেকবার চেষ্টা করে দেখি। হে নে রে, জয় জয় মা কালী।
চল চল চল, পেঁয়াজ রসুন গন্ধ হয়ে গেল বাবা,
গন্ধ না এখনো হয়নি।
এখনো পাঠা বলি হয়নি
পাঠাটা একবার নয় দুই দুইবার আমি চেষ্টা করেছি, কিন্তু পাঠা বলি দেওয়া যাচ্ছে না।
কেন?
তাহলে নিশ্চয়ই পাঠাটা কোনো দোষ আছে, দেখতে হবে।
ছি, কালকে তো আমি আট মাইলের হাট থেকে কিনে নিয়ে আসলু।
তো তুমি কিনে নিয়ে আসো, আমাকে দেখতে পরীক্ষা করতে দাও। আচ্ছা দেখো তো,
কিসের বের খুদ আছে
কোনো খুঁত নাই নানি।
এদিকে তো সবকিছু ঠিক আছে, তোমরা পাঠাটা দেখো তো
দেখ তো, দাঁড়া।
হ্যাঁ,
ভালো করে দেখো।
এটা কি নানি? হ্যাঁ
মা মা
মা, কি হয়েছে নানি?
তোকে আর কি বলি, কই আমার ইয়াটা রে? হ্যাঁ আরে তুই ওই পাঁঠা ছেড়ে পাঠিটাকে নিয়ে এসেছিস মোরা।
নানি কে পাঠিয়ে দিয়েছে
হ্যাঁ তোকে মেরে ফেলবো রে মোরা, তোকে মেরে ফেলবো। হ্যাঁ তুই পাঁঠা।
পাঠা পাঠা ছেড়ে পাঠি বলে হবে এখানে।
আরে কখন পেরে একটা দেখে দুটা হয়ে গেল রে।
নানি?
হ্যাঁ মা, আর মাগি তুই চলে এসেছিস মাগি, তোকে মেরে ফেলবো রে মাগি, তোকে মেরেই ফেলবো মাগি।
এই তোমরা যাও, যাও, যাও,
হ্যাঁ তোকে তোকে মেরে ফেলবো রে মাগি। হ্যাঁ তোকে মেরে ফেলবো মাগি, তোর লজ্জা নাই রে মাগি, চলে এসেছিস মাগি।
এখানে যাও, তোমাদের পুজো হবে না, তোমরা যাও এখান থেকে, যাও
চলে যাচ্ছি।
যাও।
জামাই বেটিকে কি খাওয়াবো ওটাই বলি করে দাও না।
এখানে পাঠার জায়গায় পাঠি বলে হবে, মা পাঠিয়ে দিবে।
তো পেঁয়াজ রসুন গেলা কি হবে অতগুলা?
জামাই বেটিকে পোল্ট্রি নিয়ে গিয়ে খাও,
চল মোরা, চল চল চল, তোর জন্য এগুলা করতে হচ্ছে।
হ্যাঁ আবার জন্য
যাও
তুই আদিবাসী তেল মেখেছিস বহিন, অত বড় বড় চুল হয়েছে। তুই কি সরস্বতীর বহিন নাকি লাল পাড়া শাড়ি পরে আছিস? তুই ফের কি মানত করেছিস রে?
আমি এসেছি আমার দুঃখে।
মা তোর যে ফের কত দুঃখ, কি দুঃখ মানত করেছে?
নানিকে দুঃখ মানত করেছে। হ্যাঁ
ঠিক আছে, সুখ হয়ে যাবে। চলে কেন মা, দিতে তো পারলো না পাঠা, সামনে বার দুটা দিয়ে দেবো।
যাও।
আর তোরা এরপর থেকে আসবি কাপড় চোপড় গায়ে দিয়ে আসবি মাগিরা। হাসছে মনে হচ্ছে চীন দেশের এগুলা সব।
নাও মা, ফুল নাও, ফুল নাও। ভক্তি ভরে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দাও, কেমন? মা ফুল নাও, ফুল নাও।
ওগো মা, যে আশা নিয়ে আমি ভেসে যাচ্ছি অকুল সাগরে, আমার যেন মনের আশা পূর্ণ হয় মা। কোনো ভুল করে থাকি তুমি নিজ গুণে কৃপা করো মা, তুমি কৃপা করো। আজকে আমি কালী মা পুজিব মা, আজকে আমি কালী মা পুজিব মা, আজকে আমি কালী মা পুজিব মা। জয় জয় মা কালীর জয়। ধূপ জ্বালাবো, প্রদীপ জ্বালাবো, হরি ধূপ জ্বালাবো, প্রদীপ জ্বালাবো, ফুল সাজাই ডালা। আজকে আমি কালী মা পুজিব মা, আজকে আমি কালী মা।